যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা কারো কাজ নয়।
চাকরিহারা শিক্ষকদের ধর্নায় অবরুদ্ধ বিকাশ ভবনের সামনের রাস্তা। 15ই মে রাতে কলকাতা পুলিশের বেধড়ক লাঠিচার্জের পরেও সরানো যায়নি অবস্থান। পুলিশের পাল্টা অভিযোগ, সরকারি সম্পত্তি ভাঙচুর করেছেন তারা। বিভিন্ন থানায় আন্দোলনকারী শিক্ষকদের বিরুদ্ধে মামলাও করে পুলিশ। বিধাননগর উত্তর থানায় ডেকে পাঠানো হয়েছে তাদের।
কেন উঠব? আমাদের ওটার তো কোনো প্রশ্ন আসে না, ওটার তো কোনো প্রশ্ন নয়, আমরা তো উঠিনি। কিন্তু আমরা আগুন লাগিয়েছি, বোম মেরেছি, ঢেলা মেরেছি, ইট মেরেছি, কোনো প্রমাণ আছে?
7ই মে থেকে বিকাশ ভবনের সামনে আন্দোলনকারীরা।
আমার সচিবালয় থেকে বারবার এদের কাছে জানতে চাওয়া হয় যে বক্তব্য কি, কোনো মেমোরান্ডাম দেবেন কিনা, কোনো লিখিত বক্তব্য দেবেন কিনা, কোনো আপনাদের দিক থেকে কোনো বার্তা আছে কিনা লিখিতভাবে, সেগুলো আমরা কোনো রেসপন্স পাইনি।
শিক্ষকদের দাবি, প্রতিশ্রুতি দিয়েও তাদের সঙ্গে রিভিউ পিটিশন নিয়ে কোনো আলোচনাই করেনি শিক্ষা দফতর বা রাজ্য সরকার।
আমার যথেষ্ট সিম্প্যাথি ওদের প্রতি আছে, ছিল এবং থাকবে। কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে, আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না।
আন্দোলনকারীরা নতুন করে নিয়োগ পরীক্ষায় বসতে না চাইলেও তার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করেছে শিক্ষা দফতর।
ওরা পরীক্ষা দিতে চান না, সসম্মানে স্কুলে ফিরতে চান। এইটা দেখুন, প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না, এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ। তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটাকে তো আমরা কন্টেম্পট অফ কোর্ট কি করে করি? আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না, তারাই কি একমাত্র? কারণ আমি এই মুহূর্তে আজকে একটা চিঠি আমি আপনাদের দেখাচ্ছি, এই চিঠিতে প্রায় 2,500 থেকে 3,000 শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে চলতে চান।
শিক্ষকদের মধ্যে বিভেদের অভিযোগ, আন্দোলনে বহিরাগত ও রাজনৈতিক উস্কানির অভিযোগ শাসক দলের। তার মধ্যেই 31শে ডিসেম্বরের ডেডলাইন ফুরোলে তাদের কি ভবিষ্যৎ সে কথা ভেবে খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন আন্দোলনকারীরা।